আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের হাবিব ভাইয়ের দোকান, Habib bike fair and motorcycle wash. এখানে আপনারা যে কোনো ধরনের বাইক এক্সচেঞ্জ করতে পারবেন এবং ক্রয় করতে পারবেন। তো দেখা গেছে আপনারা অনেকেই কম বাজেটের ভিতরে ভালো বাইক খুঁজেন, তাহলে তাদের জন্য এই আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, হাবিব ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভাই, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমাদেরকে কি গাড়ি দেখাচ্ছেন?
ভাই আজকে আপনাদের জন্য আনছি একটা এফজেড ভার্সন টু, একদম ফ্রেশ কন্ডিশনের, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ,
গাড়িটা আপনার ময়মনসিংহের নাম্বার, ডিজিটাল নাম্বার করা, প্রথম মালিক, স্মার্ট কার্ড, ট্যাক্স টোকেন সবকিছু।
ডিজিটাল নাম্বার করা। আচ্ছা,
গাড়িটার মধ্যে কথা কাজে মিলবে এবং বিন্দু পরিমাণ কোনো খুঁত নাই।
যারা কম বাজেটের ভিতরে নাম্বার করা গাড়ি চাচ্ছেন, ময়মনসিংহের ডিজিটাল নাম্বার করা, আপনারা দেখতেই পাচ্ছেন এফজেড ভার্সন টু বাইশের মডেল, আপনারা হাবিব ভাইয়ের এই শোরুমে যোগাযোগ করতে পারেন। তারপরে ভাই কোন গাড়ি দেখাচ্ছেন?
এই যে ভাই পালসার দেখেন, দুই হাজার সতেরো মডেল, ঢাকার নাম্বার, এই ঢাকার নাম্বার করা।
পালসার, এটা ঢাকার নাম্বার করা। আচ্ছা, কয় হাজার কিলো চলছে?
গাড়িটা তো মাত্র পনেরো
পনেরো হাজার কিলো। নাম ট্রান্সফার ভাই এনি টাইম করা যাবে না?
এনি টাইম আমাদের কাছে গাড়ি নেবেন, নাম ট্রান্সফার কোনো যায় ঝামেলা নাই, ঠিক আছে? আমরা গাড়ি কিনি ফার্স্ট মালিক থেকে, প্রতিটা গাড়ি নাম ট্রান্সফার করা সম্ভব।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর গাড়িটা সিঙ্গেল ডিস্ক না ডাবল ডিস্ক?
যে এটা সিঙ্গেল ডিস্ক।
আচ্ছা, দেখতেই পাচ্ছেন আপনারা সিঙ্গেল ডিস্ক,
গাড়িটা আপনার সতেরো মডেল হলেও গাড়িটা চালানো হয়েছে এক হাতে, এক হাতে চালানো হয়েছে।
সতেরোর মডেল। রেজিস্ট্রেশন কততে?
হ্যাঁ, ঢাকার নাম্বার,
রেজিস্ট্রেশন কততে?
রেজিস্ট্রেশন ডেট ফেল আছে বর্তমানে, দুই বছরের করা ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাহলে একদম ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো স্ক্র্যাচ ঘষা মাজা কোনো কিছু নাই।
গাড়িটা ফ্রেশ আছে, দেখতেই পাচ্ছেন আপনারা, কোনো স্ক্র্যাচ নাই, ইঞ্জিন এখনো খোলা হয় নাই, চাক্কাটাও ফ্রেশ আছে। আপনাদের সুবিধার্থে আমি দেখাচ্ছি। ভাই এটার দাম কত যাচ্ছেন?
ভাই এটার দাম চাইতেছি আশি ভাই এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ হাজার মাত্র।
আসলে ইনশাল্লাহ আপনার ভিডিও দেখে আসলে সম্মান করবো, ঠিক আছে?
অবশ্যই সম্মান করা হবে। দোকানের নামটা প্রিয় বন্ধুরা আপনারা দেখে নিন, হাবিব বাইক ফেয়ার, ঠিক আছে, বালুকা, নিশাইগঞ্জের মোড়, গফরগাঁও রোড।
ইনশাল্লাহ সম্মান।
আমি তারপর স্ক্রিনে দিয়ে দিব নাম্বারটা।
যারা গাড়ি আছে আপনার, আরেকটা গাড়ি আছে আপনার Honda Dream New hundred ten C C, এই গাড়িটা আপনার ঢাকার নাম্বার করা, কাগজপত্র আপডেট, প্রথম মালিকের গাড়ি, ঠিক আছে?
তারপরে দেখাচ্ছেন Dream New. আচ্ছা আচ্ছা আচ্ছা
নামটা পরে সম্ভব। গাড়িটা একবার ফ্রেশ কন্ডিশন, গাড়িটা টায়ার টুয়ার সব দিকে দেখেন আপনি, একদম ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা আচ্ছা,
যারা আপনার
যারা কম বাজেটের ভিতরে ভালো মানে হান্ড্রেড সিসির ভিতরে ভালো একটা গাড়ি খুঁজতেছেন নাম্বার করা, তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন।
কম বাজেটের ভিতরে ভালো একটা গাড়ি খুঁজতেছেন, তেল সাশ্রয়ের মধ্যে,
তেল সাশ্রয়ী, ঢাকার নাম্বার করা আছে, গাড়িটাতে কোনো স্ক্র্যাচ নাই, অ্যাক্সিডেন্ট কোনো হিস্টোরি নেই।
ঢাকার নাম্বার।
তো আপনারা এই শোরুমে যোগাযোগ করতে পারেন, যে কোনো গাড়ি এখানে পেয়ে যাবেন। ধন্যবাদ, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।